কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির চার বছরের আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের অন্তর্গত ফার্স্ট সেমিস্টারের যে সকল ছাত্রছাত্রী এখনও পর্যন্ত পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমাদের জন্য রয়েছে সুখবর। আগামী চার তারিখ থেকে অর্থাৎ চারই জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছয়ই জানুয়ারি দুই হাজার চব্বিশের মধ্যে তোমরা কিন্তু লেট ফাইন ব্যতীত তোমাদের পরীক্ষার যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু করতে পারবে। লেট ফাইন একটা অর্থাৎ তোমাদের জরিমানা দিয়ে কিন্তু আবার এই যে লেট ফাইন ব্যতীত ফর্ম ফিল আপের ডেট সেটা ওপেন করা হয়েছে চারই জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছয় জানুয়ারি দুই হাজার চব্বিশ। তবে কথাটা মাথায় রাখবে, এটাই কিন্তু শেষ সুযোগ। এরপরে কিন্তু আবার এই এক্সামের যে ফর্ম ফিল আপের যে পোর্টাল সেটা কিন্তু খোলা হবে না। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা মাথায় রাখবে। চার তারিখ থেকে ছয় তারিখের মধ্যেই কিন্তু লেট ফাইন ব্যতীত তোমাদের পরীক্ষা ফর্ম ফিল আপটা তোমরা করে নেবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটের নতুন নোটিশে এটাই প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির A to Z update suggestion থেকে শুরু করে গুরুত্বপূর্ণ নোটিশ, পরীক্ষা সংক্রান্ত প্রত্যেকটা বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হতে হবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নিও। তো আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।